অবশেষে রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর। তো আজকের ভিডিওতে আমি রাজ্যের প্রত্যেকটি জেলার দু হাজার দুই সালের পুরনো যে ভোটার লিস্ট সেটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, আসুন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিই এবং শিখিয়ে দিই।
কারণ এই ভোটার লিস্ট ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে, থেকে আপনারা ডাউনলোড করে নিন। তো কিভাবে ডাউনলোড করবেন আসুন আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন আমরা ভোটার কার্ড লিখে সার্চ করেছি। সবার প্রথম এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই voter E C I dot gov dot in, এখানে আপনারা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এক্ষেত্রে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই যে ভোটার সার্ভিস পোর্টাল যে ওয়েবসাইটটি রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। Voter service portal official website এই মুহূর্তে আমাদের ওপেন হয়েছে। দেখুন এখানে সার্ভিসের মধ্যে আপনারা দেখুন সম্পূর্ণ নতুন একটি অপশন এই মুহূর্তে যুক্ত করা হয়েছে, যে অপশনটি এর আগে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ছিল না। বলা হচ্ছে search your name in last S I R. অবশ্যই প্রত্যেকেই আপনারা জানেন যে এসআইআর শুরু হতে চলেছে। অবশ্যই আপনাদের এই মুহূর্তে প্রত্যেকের একটি গুরুত্বপূর্ণ কাজ সেটি হচ্ছে দেখে নিন যে লাস্ট এসআইআর এ আপনার নাম ছিল কিনা। Search your name in last S I R, এখানে বলা হচ্ছে সিলেক্ট স্টেট। আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখান থেকে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন ভিউ। আপনারা কি করবেন, এই ভিউ অপশনটির উপর ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে পরবর্তী একটি নতুন ওয়েবসাইট ওপেন হবে। এবার দেখুন আমাদের কাছে বলা হচ্ছে electoral roll two thousand two voter list, এখানে দেখুন রয়েছে। আপনারা কি করবেন, এখানে প্রত্যেকটি জেলার নাম আপনারা পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটি জেলার নাম রয়েছে। এখান থেকে আমি একটি জেলার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বর্ধমান সিলেক্ট করলাম। নিচে দেখুন বলা হচ্ছে electoral roll two thousand two voter list Bardhaman assembly কনস্টিটিউয়েন্সির নামগুলি আমাদের কাছে এবার পরপর দেখুন এখানে শো হচ্ছে। এখান থেকে আপনি যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি লিস্টটি আপনি দেখতে চাইছেন যে লাস্ট এসআইআর সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, এখানে আপনারা জাস্ট দেখুন এখানে আমি এই যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে এখানে আমি সিলেক্ট করে নিলাম। আপনি দু হাজার দুই সালে আপনি কোন পোলিং স্টেশনে ভোট দিয়েছিলেন বা ভোট দিতেন, এখান থেকে সেই পোলিং স্টেশনের নামটি আপনাকে সিলেক্ট করতে হবে। সাপোজ ধরুন এখান থেকে আমি যে কোনো একটি ফাইনাল রোল এখান থেকে আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি ক্যাপচা কোডটি দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। সঙ্গে সঙ্গে দেখুন এবার আমাদের কাছে নির্বাচক তালিকা দু হাজার দুই সালে লাস্ট যে এসআর হয়েছিল সেই লিস্ট আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। এখানে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নাম দেখতে পাচ্ছেন, চূড়ান্ত প্রকাশনার তারিখ ছাব্বিশ তিন দু হাজার বাইশ সালের লিস্ট আমরা এই মুহূর্তে ওপেন করেছি। দেখুন প্রত্যেকটি ব্যক্তির নাম, তার পিতার নাম এবং ভোটার কার্ডের নাম্বারগুলি আমাদের কাছে শো হচ্ছে। এই লাস্ট এসআইআর এর লিস্টে আপনার যদি নাম থেকে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে কি ডকুমেন্ট এসআইআর এর সময় দিতে হবে এই নিয়ে আমরা কমপ্লিট একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি পাবলিশ করে রেখেছি। অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এক্ষেত্রে যাদের ভোটার লিস্টে নাম ছিল, অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, সেক্ষেত্রে এই সমস্ত ব্যক্তিদেরকে কোন কোন ডকুমেন্ট এসআইআর সময় জমা দিতে হবে এবং যাদের এই দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না, পরে হয়তো যুক্ত হয়েছে, এসআইআর যখন শুরু হবে তখন কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে সেই নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। কমপ্লিট আইডিয়া সেখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন।